সামনে এলো নির্বাচন নির্বাচনের দিন এলো করব নেতা নির্বাচন সেই সুযোগের ক্ষণ এলো দেশ সারেনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে কেউ খাবে আর কেউ খাবে না সেই সমাজ বদলাতেই দু চোখ বুঝে ভরসা করি বিখ্যের রিক্সাতেই বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা মার্কা লিডার মোদের মামুনুল হক্ষক পথে যিনি চলেন বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে সন্ত্রাসী চাঁদাবাজেরা তাকে দেখে ভয় পাবে রিক্সা এমন মার্কারে ভাই গরিব কি ধনী সবার বাংলাদেশ খেলাফত মজলি সংসদে আসবে সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা জনগণের মার্কা মার্কার রিক্সা মার্কা স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা তরুণ যুবার মার্কা জয় হবে রিক্সা প্রতীকের ভয় ছাড়া রিক্সা প্রতীক এই দলসাই খুল হাদিসের মন থেকে রিক্সা প্রতীক হট হবে রিক্সা প্রতীকে হে ভোটে রিক্সা প্রতীক সৎ পথে রিক্সা প্রতীক এই সব মতে রিক্সা প্রতীক রিক্সা যে ভাই সততার রিক্সা যে মানবতার রিক্সা গ্রামের শহরে রিক্সা মামুন উল বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা তরুণ যুবার মার্কা মার্কা মার্কা